বাবা ঘুম থেকে উঠে বসে রয়েছে, আর ওদিকে এত বড় একটা মেঘ করেছে। শৈলিকের মা ফোন করেছিল যে বৃষ্টি হচ্ছে নাকি, বলে বৃষ্টি হবে মাম্পি, আমি পাঠাইনি, ছেলেকে তুলেছিলাম। এ দেখো বৃষ্টি নেমেছে, এখন যাবে কি করে বাচ্চা? দেখো বন্ধুরা কীরকম ভাবে বৃষ্টি হচ্ছে দেখেছো। ছেলে তো স্কুলে যেতে পারেনি, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি আবার, মানে ও ঘুমাতো না, ও খেলছিল, খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে। তো সকালবেলা আমার যে প্রথম কাজটা সেটা সেরে নিই। চলো, এই যে আমার গুবলু শুয়ে রয়েছে, আমি গুবলুকে তুলবো। এদিকে আমি খাচ্ছি চা, আর ওদিকে আমার সোনা বাবা খেলছে। তাকাও বাবা, হাই করো, হাই। তোমাদের সবাইকে হাই করছে আমার সোনা বাবা। তো
আমার জানো, আমার একটা নিউ কার এসেছে,
হ্যাঁ দেখেছে, কালকে দেখেছে তো।
কালকে দেখেছো তোমরা সবাই?
হ্যাঁ, তো চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। মামস daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমি তোমাদের সামনে। তোমরা তো সকালবেলা দেখতেই পেলে যে ছেলেকে রেডি করিয়েও আমি স্কুলে পাঠাতে পারলাম না। আজকে দরকার ছিল স্কুলে যাওয়াটা, কারণ একটা কম্পিটিশনের কথা হচ্ছে, তো ছেলে গেল না, সেটাই একটা খারাপ লাগছে। জানতে পারতাম আমরা যে কবে কম্পিটিশনটা কি, সেটা হচ্ছে ড্রয়িং কম্পিটিশন। তো আমার ছেলে ড্রয়িং করতে খুব ভালোবাসে, ও যেতেও চেয়েছিল, ড্রেসও পরেছিল, কিন্তু যেতে পারলো না ও বৃষ্টির জন্য। তো আমি যাই হোক, ছেলে তারপর ঘুমিয়ে পড়ার পর ছেলেকে খাবার দিয়ে আমিও স্নান করতে ঢুকে গেছি। স্নান করে বেরোলাম এই সবে, পুজোটা দিয়ে নেবো, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। চলো নিচ থেকে আগে ফুলগুলো নিয়ে আসি। আগে চলে যাব আমি তুলসী মঞ্চে জলটা দিয়ে নেবো। তার আগে এই জায়গাটা একটু পরিষ্কার করে নেবো, তুলসী মঞ্চের জায়গাটা। আমাদের তুলসী মঞ্চ বানানো হবে, এটাই থাকবে না, তো আমরা তুলসী মঞ্চটাকে আগে পরিষ্কার করে নিই। তুলসীতে জল দেওয়ার মন্ত্র। গোবিন্দবল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীং স্নাপায়ামি জগদ্ধাত্রীং বিষ্ণু ভক্তি প্রদায়িনী। একটা জিনিস খেয়াল রাখবে তোমরা বন্ধুরা, যে তুলসী গাছে যখন জল দেবে, তুলসী গাছের জল যেন বাইরে না পড়ে, ওটা যাতে ভিতরেই থাকে। এই দেখো বন্ধুরা, আমার তুলসী গাছে জল দেওয়া হয়ে গেছে। এবারে কত ফুল ফুটেছে দেখেছো। আজকে যাব আমি ছাদে বেলপাতা আনতে, চলো বেলপাতা আনতে যাই। তো চলে এসছি আমি ছাদে। দেখো বন্ধুরা কি অবস্থা, কালো মেঘে আকাশ ছেয়ে রয়েছে পুরো। তো আমি বেলপাতা পারবো। বেলপাতা গাছটা আমাদের এত সুন্দর, দেখো কি সুন্দর না বেল গাছটা। তো আমি বেলপাতা পেরে নিই আগে।
এই দেখো বেলপাতা পেরে নি, শ্রাবণ মাস, শিব শিব ঠাকুরের মাথায় বেলপাতা পড়বে না এটা হয় কি করে, তাই না? তো যাই হোক, দেখো ওয়েদারটা খুব সুন্দর লাগছে, দেখো উপরে চারিদিকে সবুজ সবুজ, চারিদিকে কত ভাল লাগছে, তাই না? আচ্ছা যাই হোক, আমি বেলপাতাটা তুলে নিই, তারপর আবার কথা বলছি। তো বেলপাতা আমার পাড়া হয়ে গেছে, আমি এবার নিচে নামবো, পুজো দিতে। তো পুজো আমার কমপ্লিট, আমি নিচে চলে এসেছি। ছেলেকে স্নান করাবো ভাবলাম, কিন্তু আমার শ্বশুরমশাইয়ের কাছে আজকে স্নান করবে। আমার ছেলে বায়না ধরেছে যে আমি নাকি ওকে খুব জোরে জোরে ধরি, ওর জন্য ও আমার কাছে স্নান করবে না। তো যাই হোক, ও স্নান করে নিক। তারপরে মায়েরও অনেকটা রান্না হয়ে গেছে, চলো দেখি মা কি করছে এখন। মায়ের রান্না হয়ে গেছে? বাহ, অনেক রান্না করেছো। দেখো মা রান্না করেছে, ওয়াও, পার্শে মাছের সর্ষে দিয়ে করেছে পার্শে মাছ, ডাল, আর করেছে হচ্ছে এটা হচ্ছে তো কম ইয়ে পটলের ভাপা, আর মনে হয় ডিমের ঝোল করছে। আমার শাশুড়ি মা হয়তো ডিমের ঝোল করছে আমার বরের জন্য। তো এই একটা প্রত্যেক দিন যে একটা আলাদা দুটো ডিম দিয়ে করতে হয়, কারণ সে খাবে না, খাবেই না, মাছের গন্ধ সে সহ্য করতে পারে না। এমনকি আমার ছেলে যে মাছ খায়, তখন তাকে মানে আমার ছেলে যদি দুপুরবেলাও মাছ খায় তাকে দাঁত মেজে গিয়ে তার পাশে শুতে হবে। এইটাই হচ্ছে ব্যাপার। ওয়েদারের অবস্থা দেখো কি হয়ে রয়েছে, খুব খারাপ অবস্থা। স্নান হয়ে গেছে তোমার? স্নান হয়ে গেছে পাপা? জামাটা পরো, দেখ দৌড়চ্ছে কিরকম। আরে জামাটা পর, কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? কি অবস্থা দেখো, নাকি সব একা একা করতে পারে। দেখো মশাইয়ের জন্য ভাত নিয়ে যাচ্ছি, ভাত দিয়ে দেবো সবাইকে।
আর মাটন খেলে ফাটান।
হ্যাঁ, মাটন খেলে ফাটন হয়ে যাবে।
কি দেবো আগে? ডাল আছে, মাছ ভাপা, ভাপা পটল ভাপা।
আগে দারুণ ব্যাপার। হুম, ব্যাস ব্যাস ব্যাস, না সবাই তো নেবে।
হুম খাও।
একটু লঙ্কা আছে নাকি দেখো তো, লঙ্কা
না লঙ্কা দেয়নি মনে হয়।
দেখো দেখি কাঁচা লঙ্কা হয়নি।
হ্যাঁ যাই হোক, সবাইকে খেতে দিতে শুরু করেছি, আমিও খেয়ে নিই, তারপরে আবার আসছি। ভাত খাওয়া তো হয়ে গেছে, এখন আমি ওষুধ নিয়ে দাঁড়িয়ে রয়েছি। আমার না, আমার শাশুড়ি মায়ের। মা এ নাও, এ নাও। হ্যাঁ ধরো, ফ্রিজ বন্ধ করে রেখেছে এর জন্য, পাম্প চালিয়েছিল মনে হয়। দেখো বন্ধুরা, রোদ উঠেছে হালকা, দেখেছো? বর্ষাকালে রোদের ভরসা কি বলো, যখন তখন বৃষ্টি নামতে পারে। তো যাই হোক, আমার ব্লগ তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। আমার সঙ্গে থাকো, আমার ফ্যামিলির সঙ্গে থাকো, আমার ফ্যামিলির মেম্বার হয়ে ওঠো। আজকের মতন এইটুকুই, কাল আবার দেখা হবে নতুন দিন নতুন ব্লগ নিয়ে। টাটা।